Hello everyone, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 14th of September, মানে হচ্ছে সানডে। আজ হচ্ছে আমার দিদির জন্মদিন, তাই বাড়িতেই ছোট করে ফ্যামিলির সবার সাথে আর আমার কিছু বন্ধুবান্ধবদের সাথে আয়োজন করা হয়েছে একটা রাতের ডিনারের। সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে ঘরদোর গুছিয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে রান্নার আয়োজন করতে। মেনলি আজকে আমার ইচ্ছে ছিল আমি নিজের হাতেই সব রান্না করব, কিন্তু আমি রান্নাতে অতটাও পারদর্শী নয়, তাই আমি আমার দিদির থেকে কিছু গাইড নিচ্ছিলাম। আর দিদি কিন্তু আজকে ক্যামেরা ধরে দিয়েছে আমার। রান্নাঘরের চারিদিকে এত বাসনপত্র ছড়ানো ছিটানো দেখে তোমরা আবার কিছু মনে করো না, বুঝতেই পারছো একা হাতে এত রান্না করছি, তাই বাসনপত্রগুলো একটু এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
এই যে ডিম আলুর তরকারি রান্না হবে, তাই ডিমগুলোকে একটু ফুটো করে নিচ্ছি, কারণ আমরা তো চিকেন খাবো, বাড়ির লোক আবার চিকেন খায় না, তাই ডিম এখন রান্না হবে। আর ডিমটা চিড়ে দিলেও হতো, কিন্তু ভাবলাম ফুটো করেই দিই, কারণ আগের দিন আমাদের বার্থডে গার্লের সাথে একটা ইনসিডেন্ট হয়েছে, ডিম ফেটে নাক চোখ মুখ সব পুড়ে গেছে।
রুম্পা এখন কর্মব্যস্ত রয়েছে, রসুন থেতো করছে,
হ্যাঁ, এইসব দিতে হয়, এই যে গুলিয়ে দিতে হচ্ছে না, নিচ্ছে, এইগুলো হচ্ছে আসল জিনিস।
রসুন থেতো করে ফেলেছে। আর দেখতেই পাচ্ছেন আমাদের রান্নাঘরের কি অবস্থা চারপাশে।
প্রথমে তো আমি ভেবেছিলাম যে শুধু ফ্রাইড রাইস, চিকেন, চাটনিটা রান্না করব। তারপরে আবার ভাবলাম যে শুধু ফ্রাইড রাইস দেবো, তার সাথে যদি পোলাওটাও সাজিয়ে দেওয়া যায় দেখতে বেশি সুন্দর লাগবে থালাটা। আমাদের বাড়িতে শুধু আমি আর দিদি চিকেন খায়, আমার মা বাবা দিদা কেউ চিকেন খায় না। তাই মা বাবা দিদার জন্য অন্য একটা দিকে বসিয়েছি আমি ডিম আলুর তরকারি কষা কষা করে, আর আমাদের জন্য তো চিকেন হচ্ছেই। তার সাথে করেছি ফ্রাইড রাইস, পোলাও আর ছিল চাটনি। আজকের জন্মদিনের যা যা রেসিপি ছিল, মানে ফ্রাইড রাইস, পোলাও, চিকেন, ডিম আলুর কষা, তার সাথে পায়েস, আমের চাটনি, সব রেসিপি কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে এক এক করে আপলোড করব। তাই জন্য প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর হ্যাঁ, ফেসবুকেও আমি আপলোড করার চেষ্টা করব, তাই জন্য ফেসবুক পেজটাকেও ফলো করে রেখো, যাতে তোমরাও বাড়িতে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হলে এই সেম প্রসেসে রান্না করতে পারো। আমি যখন রান্নার ভিডিও আপলোড করব তখন তোমাদের সাথে বেশ কিছু টিপস শেয়ার করব, যাতে তোমরা বাড়িতে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হলেও ঝটপট সুন্দরভাবে রান্না করে পরিবেশন করতে পারো এবং সেই রান্নাগুলোও খেতে হয় একদম সুস্বাদু। এর আগে আমি নিজের হাতে কখনো ফ্রাইড রাইস বানাইনি, আজকে প্রথমবার বানিয়েছিলাম, তা খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। আর একসাথে এতটা চিকেন, ডিম আলুর কষা, মানে একসাথে দু তিন রকমের রান্না কখনো করিনি। হ্যাঁ, শখের বশে দু একবার রান্না করি ঠিক কথা, কিন্তু নিয়ম মাফিক ভেবে চিন্তে রান্না করাটা আগে কখনো করা হয়নি। রান্না বান্না শেষ করে বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করতে করতে বেজে গেছিলো প্রায় সন্ধ্যে 6টা।
সাধারণত আমার মায়ের রবিবার করে ছুটিই থাকে, কিন্তু যেহেতু সামনেই বিশ্বকর্মা পুজো আর দুর্গা পুজো আসছে, তাই সানডেতেও কাজ ছিল। তাই মা বাড়ি এসে ফ্রেশ হয়ে বসিয়ে দিয়েছিল পায়েসটা। মাই পায়েসটা মেনলি করেছে, আমাকে তাই একটুখানি বলে গেল, ঠিক আছে তুই তাহলে পায়েসটা নাড়, আমি একটু চাটা খেয়ে আসি। তাই আমি এখন এখানে বসে বসে পায়েসটা নাড়ছি, যাতে পায়েসটা তলায়ও না ধরে যায় আর পায়েসের দুধটা উপচেও না পড়ে যায়। জন্মদিনের সব মেনুই কিন্তু রান্না হয়ে গেছে, অথচ আসল জিনিস মানে কেকই এখনও কিনে আনা হয়নি। এখন বাজে প্রায় ওই রাত 8:30। আমার তো রান্না বান্না সব কমপ্লিট, আর রান্না বান্না করে পুরো ঘেমে গেছিলাম, তাই একটু ফ্রেশ হয়ে আমি একটা নতুন জামা পরে নিয়েছি আর একটু হালকা মেকআপের টাচ করে আমি বেরিয়ে যাব কেক আনতে। আর দেখো আমি রেডি যখন হচ্ছিলাম তখন চলে এসেছে আমাদের বার্থডে গার্ল, সেও রেডি হয়ে। তাই তাকেই বললাম একটু ক্যামেরাটা ধরে দিতে, আমি যে মেকআপ করব মেকআপের জন্য। তাই দেখো প্রথমেই আমি মুখটা যেহেতু ক্লিন করে নিয়েছিলাম, এবার একটা ওয়েট টিস্যু দিয়ে খুব ভালোভাবে মুখটাকে মুছে নিচ্ছি। যাদের অয়েলি স্কিন তারাই একমাত্র জানে এই কষ্টটা কী। গরমের মধ্যে স্কিন যে কীরকম প্যাচ প্যাচে হয়ে যায়, নিজেদেরই বিরক্ত লাগে নিজেদের ফেসটা দেখলে তখন। আর রোদে বেরোলে তো কোনো কথাই নেই, যারা আমার মতো ডাস্কি টোন আছে তাদেরকে তো আরও বেশি কালো লাগে রোদ থেকে ঘরে ফেরার পর। আর আমি যে তোমাদের বললাম না মেকআপ করবো, মেকআপ মানে আবার ভেবো না যে ফাউন্ডেশন, সিসি ক্রিম এইসব মাখবো। আর ইচ্ছা করছে না মুখে কিছু আলাদা করে মাখতে, কিন্তু একদম যদি কিছু মেকআপ না করি তাহলে তো ছবি ভালো আসবে না। সেই মোটিভেশনে আমি শুধু লিপস্টিকটা পরে নিয়েছি মুখটা ভালোভাবে ক্লিন করে। তোমরা তো গতকালের একটা ভিডিওতে দেখেছো যে আমি আমার হেয়ার কাট করাচ্ছি আবার, মানে চুলটাকে কেটে সমান করেছি আর সামনে কিছুটা লক্স রেখেছি। তো আমার এই নতুন হেয়ার স্টাইলটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দুপুরে যেহেতু সেই মাথা ঘষে স্নান করেছি, তারপর থেকে চুল আর ছাড়ার সময় পাইনি সেই রকম একটা, তাই চুলের গোড়াগুলো এখনও ভেজা রয়েছে। তাই এই হালকা ভেজা চুলেই আমরা দিয়ে দিচ্ছি লরিয়ালের একটা হেয়ার সিরাম। তারপরে চুলটা হালকা হাতে একটু কম করে নিজেদের মতো সেট করে নেব। আর তোমরা তো আমার অনেক ভিডিওতেই আগে দেখেছো যে আমি লিপস্টিক পরলে লিপস্টিকটাকে ম্যাট ফিনিশ লুক দেওয়ার জন্য পাউডার অল্প করে সেই লিপস্টিকের ওপর ব্রাশ করে নিই। আজকেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। আর তোমাদের কাদের কাদের অভ্যাস আছে এইভাবে লিপস্টিক পরার পর লিপস্টিকটাকে ম্যাট ফিনিশ লুক দেওয়ার জন্য লিপস্টিকের উপর পাউডার ব্রাশ করো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এই যে জামাটা দেখছো, এটা আগের বছর মানে গত বছর দুর্গাপুজোর সময় তোমরা তো দেখেইছো আমরা পুরী গেছিলাম ফ্যামিলির সাথে, তো সেখান থেকে এই জামাটা কিনে নিয়ে আসা হয়েছে। কিন্তু জামাটার স্ট্রাকচারটা খুব একটা আমার পছন্দের নয়, তাই এক বছর পুরনো হয়ে গেল জামাটা, আমি হয়তো হাতে গুনে 2 থেকে 3 বারই পরেছি, তার বেশি আমি আর জামাটা পরিনি। এখন বাজে প্রায় রাত ওই 8:45 মতো। আমি আর বাবাই আমার গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি মধ্যমগ্রামের দিকে যাওয়ার জন্য একটা কেক কেনার উদ্দেশ্যে। তো মধ্যমগ্রামে তো যেতে আমাদের বেশি সময় লাগে না গাড়ি করে, মোটে 5 থেকে 7 মিনিট লেগেছে। তারপরে গাড়িটা এক জায়গায় স্ট্যান্ড করে আমি আর বাবাই হেঁটে চলে যাচ্ছি মধ্যমগ্রাম চৌমাথার অপোজিটে যে কেকের দোকান আছে সেখানে।
তোমরা নিশ্চয়ই কেকের দোকানটা দেখতে পেয়ে গেছো যে আমরা কোন দোকানে গেছিলাম। দেখো কত ভ্যারাইটি কেক এখানে আর কত রিজনেবল প্রাইসে। যদিও এর আগে আমরা অন্য একটা কেকের দোকানেও গেছিলাম, মানে এই ব্র্যান্ডেরই অন্য একটা দোকান, কিন্তু সেখানে গিয়ে এত ভ্যারাইটি কেক পাইনি। তাই জন্য আবার চৌমাথার এই ধারে কেকের দোকানে আমাকে আসতে হয়েছে। আর দিদি আমার চকলেট কেক খুব একটা পছন্দ করে না, তাই জন্য ওর জন্য আমি চকলেট কেক না নিয়ে নিয়েছি একটা অন্য ফ্লেভারের কেক। আর কেকের ওপর নাম লিখে কেকটা আমাদের বক্স করাও কমপ্লিট হয়ে গেছে। এবার চলো কেকটা হাতে নিয়ে বাইরে বেরোনো যাক পে করে। কেক কিনে দোকান থেকে বেরোতে বেরোতে জ্যোতির ফোন চলে এসেছিলো। জ্যোতিও পৌঁছে গেছিলো চৌমাথায়। তাই আমি আর জ্যোতি এখানে একসঙ্গে ওয়েট করছি, কারণ বাবাই গেছে যেখানে আমার স্কুটি গ্যারেজ করা ছিল সেখান থেকে স্কুটি আনার জন্য। তো স্কুটিতে তো আমরা তিনজন উঠে বসে পড়েছি, এবার যাচ্ছি বাড়ির দিকে, কারণ বাড়িতে গিয়ে এই কেকটা সাজিয়ে দিতে হবে কাটার জন্য। আমরা তো বাড়ি চলে এসেছি, জ্যোতি আর বাবাই গেছে বাড়িতে একটু ফ্রেশ হতে, কারণ জ্যোতি মেয়েটা সারাদিন কাজ করেছে, অনেকটাই টায়ার্ড ছিল, তাই একটু ফ্রেশ হয়ে ও আবার আসবে আমাদের বাড়িতে, তারপরেই আমরা কেক কাটবো। তাই আমি বাড়ি এসে দিদির জন্য যে উপহারটা রেডি করেছিলাম, মানে মাটির থালা বাটি গ্লাসের ওপর নিজের হাতে যে এঁকেছিলাম সেই থালা বাটি গ্লাসগুলো দিদির হাতে দিয়ে দিয়েছি। তোমাদের তো আগের একটা ভিডিওতে আমি বলেছি যে আঁকা উকিতে আমি একদম গজা, মানে আমি জীবনে পর্যন্ত পেন্সিল পেন দিয়ে আঁকিনি, সেখানে প্রথমবার তুলি হাতে ধরে কিছু একটা আঁকার চেষ্টা করেছি। তো তোমরাই আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের এই আঁকার ডিজাইনগুলো কেমন লেগেছে। জানি অনেক ইমপারফেকশন রয়েছে, তাও বলবো যদি কোনো ভুল থেকে থাকে অবশ্যই কমেন্ট করো, আমি চেষ্টা করবো সেই ভুলগুলো শুধরে নেবার। আমাদের বাড়ির সকলেরই তো খুব পছন্দ হয়েছে এই আঁকাটা, তোমরা কিন্তু অবশ্যই মনে করে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। এখন বাজে প্রায় ওই রাত 10টা মতো। সব রান্নাবান্না কমপ্লিট করলো সারাদিনে, আমার আর খেয়াল নেই যে পাঁপড়ই ভাজা হয়নি, তাই আমি ঝটপট বাড়ি এসে বসে পড়েছি এখানে পাঁপড় ভাজতে। আর ওইদিকে দেখো মাটির থালা বাটি গ্লাসে আমরা যে সারাদিনে রান্না করেছিলাম সেই রান্নাগুলো অলরেডি সার্ভ করা হয়ে গেছে। পাঁপড় ভাজতে ভাজতেই জ্যোতি আর বাবাই ফ্রেশ হয়ে বাড়ি থেকে আবার চলে এসেছে আমাদের বাড়িতে। তাই এবার আমি কেকটাকে আনবক্সিং করে নিচ্ছি, তারপরে কেকটা আমরা কেটে নেব। হাতে এতটাই কম টাইম ছিল আর অনেকটা রাত হয়ে গেছিলো যে তাড়াহুড়োর চক্করে কোনো ছবিই তোলা হয়নি ঠিকঠাক করে আমাদের।
ধুর,
কেন আমাদের বালুতে তো একটা খুলেছে,
সেটা আমার দিদি বললো, আমি জানতাম না।
ওর ভালো খেতে ওখানকারে। এই কি জানো ওটা, না মিয়ামর না ওটা
তা মিয়মনই তো আবার আবার ভালো খেতে আরম্ভ
রুম্পা,
ঠিক,
প্রিন্স খুলেছে মনে হয়,
ওই সাইকেল নিয়ে বেরোবি?
না না প্রিন্স না, ক্রিমস না, এম দিয়ে এই ম্যাঙ্গানিজ না কি একটা নাম রয়েছে না, হ্যাঁ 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 ওইটা খুলেছে ওরা।
মঞ্জিনিস
আমার বন্ধু, দুই বন্ধুর বাবা মিলে খুলেছে, বান্ধবী মানে।
চলে এসো।
এটা হচ্ছে কেক,
এটা হচ্ছে কেক গাইস, আপনারা জানেন?
আপনারা জানেন
আর এটা হচ্ছে বার্থডে গার্ল। এইবার হবে কেক কাটা। ইয়ো
হ্যাঁ করো, মিঠি কেক কাটো।
আগে রে এটা জ্বালাও।
ও এটা জ্বালাতে হয় না, দেশলাই লাগে বাবা, দেশলাই নেই। বাবা ঠিক আছে।
আছে লাল টোটো।
খাস না? কি এমন করলি জীবনে?
এ চালানো, ফ্যান চালানো।
কোথায় ফ্যান চলছে?
ওই তো
পাখা চলছে।
দেওয়া। আমি তো বুঝতেই পারিনি, তুমি তো ইংলিশ জানো না। তাই বললাম ওই কোথায় গান চলছে।
হয়ে গেছে একবার।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear.
Pampa,
এই দিদি নাম ধরে ডাকতে আছে।
you.
তোমাদের রুম্পা লেখা।
পম্পাই লেখ।
পড়াশোনা কোন স্কুল থেকে শিখেছিস?
ও ওটা ও না, ওটা আর মনে হচ্ছে এখান থেকে।
বলেছিলাম পড়াশোনাটা কর ছোটবেলায়, ছোটবেলায় পড়াশোনা
আরে এখান থেকে এখানে এসে দেখো।
আরে নাও কাটো, ওটা নেবার বন্ধ।
করেছিস। ভয় পাচ্ছে, দাঁড়া। চলো কেক কাটো।
এটা সরিয়ে দাও।
হ্যাঁ বেশ ঢুকে গেছে। হ্যাঁ চেটে খাবি?
তুমি তুলে আবার
চলো ওয়ান সেকেন্ড, হ্যাপি বার্থডে।
হাততালিই দিল না কেউ।
ও হাতটা দিতে হবে। চলো এখানে এসো।
তুই এখন সিগারেট খাচ্ছিস, তুই সোজা কাটতে বলছিস, সোজা কাটছিস।
কি খাচ্ছে? সিগারেট খাচ্ছে বলে।
আমিও তাই।
তো তুই তো এইটা স্ট্যান্ডে লাগিয়ে তুই আগে সবার আগে হাততালি দিতে পারছিস?
ও মা,
আমি হাততালি দিলে ফোনটা পড়ে যাবে তো।
তো কেন পড়বে?
বাবাকে দাও।
স্ট্যান্ডে লাগিয়ে দিবি।
না না দাও।
আর স্ট্যান্ড, আমি স্ট্যান্ড।
ও বাবা এসো, অদিদা এসো।
বাবা
আমি হাত যদি যদি তোমার দিকে এরকম করে গাছে, আমি হাত এরকম করে ঘুরিয়ে দিলাম, তারপরে এলো আমার হাত ঘুরিয়ে দিলাম।
সবটাই খাবি দাও, আর আমরা কেউ কিছু খাবো না।
কাকু একবার হাই করে দাও ক্যামেরা দেখে।
এদিকে
ও আচ্ছা আচ্ছা, এই যে ফোকাস কতটা কেক খেয়েছে।
এই যেদিকে।
একদম বেকার খেতে।
একটু খাওয়াই তোকে।
আরে বার্থডেটা এর।
এটা কি খাবার হলো?
না না, আমাকে দেবে না, আমাকে দেবে না, দেবে না, দেবে না, মুখে আসবে, মুখে আসবে।
এটা কি খাবার হলো?
বেরোবে, বেশি বেরোবে না।
চলো এসো, পাখা চালাও, হেভি গরম।
এ বন্ধ করে দেবো?
হ্যাঁ আর পাখা লাগবে না।
না না, ধরে রাখো লাস্ট অব্দি।
লাস্ট একবার কেকটাকে দেখে নিয়েছি, খালি নিজের নামটা কাটিয়ে নিচ্ছাও। সুখে শান্তিতে ঘর করো নাকি?
Thank you দিদা।
রুম্পা দিকেও করবে নাকি?
এইটা আগে করবি এখন।
ওর থেকে আমি হাইটে বড়, ওর থেকে কিন্তু আমি হাইটে বড়।
ঘুরে গেছে।
রুম্পা।
কেক কাটিং শেষ করতে করতে প্রায় বেজে গেছিলো রাত 10:30। তাই আমরা আর কেউ বেশি লেট করিনি, কারণ পরের দিন আবার সকলেরই অফিস রয়েছে, সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। তাই বাবা দিদির জন্য যে 5 রকমের মিষ্টি নিয়ে এসেছিলো, সেই মিষ্টিগুলো আমি যে প্লেটটা এঁকেছিলাম সেই প্লেটের ওপর সাজিয়ে দিচ্ছি। আমার দিদি তো বসে পড়েছে খেতে, তার সাথে জ্যোতি, বাবাই আর আমিও একসাথে বসে পড়বো খেতে। আমি আমার নিজের খাবার থালি নিজেই সার্ভ করে নিচ্ছি। তো আজকের দিনটা এইভাবেই বন্ধু বান্ধব পরিবারের সাথে মজা করে সারাদিন ব্যস্ততার মাঝে কাজ করেই কেটে গেল। আশা করছি তোমাদের সকলের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি তোমরা এইরকমই নিত্যদিনের আরও ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিও দেখতে চাও, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ফেসবুক পেজটাকে ফলো করো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে খুব সুস্থ থেকো, ভালো থেকো।